তখনও মদন মোহন চিন্তা করছে, তুমি আমাকে মন দিয়ে ভালোবাসো তো, আমার জন্য তুমি অনেক করেছো, কিন্তু তোমার মনটা তুমি আমাকে দিয়েছো নাকি, তাই আমি পরীক্ষা দেব। তাই একদিন সনাতন গোসাইকে ডেকে বলছে, বাবা তুমি আমার হাতে দুটো সোনার বালা তৈরি করে দাও না। গোসাই বলে, এতদিন কোথায় ছিল? এতদিন তো আমার দেওয়ার মতো সামর্থ্য ছিল, এতদিন তো আমার কাছে চাসনি, এখন আমার কিছুই নেই, আমি সর্বহারা বিরাগী, আমি তোর জন্য সোনার বালা কোথায় পাবো? শুনেছি তুই নাকি রাজার ছেলে, তোর বালাটা তুই ব্যবস্থা করে নে। সনাতন গোসাই বলে দিল, তোর সোনার বালা তুই ব্যবস্থা করে নে। সেদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির ঘন্টা বাজছে, ওই মদনমোহন মন্দিরের নিকটে একটা স্বর্ণকারের দোকান। সেখানে গিয়ে একটা ছোট কালো রঙের ছেলে বলছে, দোকানি, দোকানে আছো? দোকানি বলে, কে তুমি? বলে, আমার বাবা পাঠিয়েছে। বাবা? কে তোমার বাবা? বলে, ওই যে মন্দিরে ঘন্টা বাজছে, ওই মন্দিরের পূজারি আমার বাবা। এই যে আমার হাতের মাপ দুটো নাও তো, আমাকে দুটো সোনার বালা তৈরি করে দাও। বলে, বালা কবে ফেরত দেবে? বলে, দেখো সোনা গলাতে হবে, বালা তৈরি করতে হবে, তিন দিন সময় লাগবে। যাক, আমি তোমার কাছে তিন দিন পরেই আসবো। স্বর্ণকারকে দেখা দিয়ে সেখান থেকে চলে গেল। স্বর্ণকার মনে মনে চিন্তা করছে, ও এইদিকে বাবাজি, আবার এইদিকে তার ছেলে, তার মানে সংসারাদি সবই আছে, সবকিছু পরিত্যাগ করে এখানে সাজা বাবাজি হয়েছে। যাক, যেই দিন বালাটা নিতে আসবে সেদিন হাতে নাতে ধরবে। স্বর্ণকার সোনার বালা তৈরি করেছে। সোনার বালা তৈরি করে তিন দিন কেন তিন সপ্তাহ হয়ে গেল, কেউ আসলো না। স্বর্ণকার চিন্তা করছে, হাতের মাপে বালা বানালাম, আসলো না, তার মানে কি ছেলেটা আবার কোথাও চলে গেল নাকি? তাই সেদিন দুপুর বেলায় ওই সোনার বালা দুটো হাতে নিয়ে মন্দিরে গিয়ে উপস্থিত। সনাতন গোস্বামীকে ডাকছে, গোসাইজি, গোসাইজি আপনি মন্দিরে আছেন? কে কে উচ্চস্বরে ডাকে? বাইরে বেরিয়ে এলো। কি হয়েছে বাবা? তুমি ওই সেই স্বর্ণকার না? আমি তো তোমার কাছে কিছু বানাতে দিইনি, তুমি কেন এই দুপুর বেলায়? বলে, আরে আপনি বানাতে দিন নাই তাই কি হয়েছে? আজ থেকে তিন সপ্তাহ আগে আপনার ছেলে আমার কাছে হাতের মাপ দিয়ে এসেছে, এই যে সোনার বালা দুটো দেখুন। গোসাই বলে, আমার ছেলে? তিন কুলে তো আমার কেউ নাই, আমার ছেলে কোথায়?
বলে শোনেন, বলে গেছে তিন সপ্তাহ পর আমি আসবো, তিন দিন পর। আর তিন দিন পর যদি আমি না আসি, আমার বাবার কাছে বালা দুটো দিয়ে আসবে। ঠাকুরের সিংহাসনের পেছনে পোটলার মধ্যে অর্থ রাখা আছে, সেই টাকাটা যেন তোমাকে দিয়ে দেয়। টাকার সন্ধানও বলে দিলে। সনাতন গোসাই ঠাকুর ঘরে ঢুকে সিংহাসনের পিছনে দেখে সত্যি সত্যি একটা অর্থের থলি পড়ে আছে। চিন্তা করে দুই হাতে প্রতিদিন মন্দির পরিষ্কার করি, এইগুলো তো কোনোদিন পাই না, আজকেই কেন এই অর্থের থলি পেলাম? তখন সনাতন গোসাই চৈতন্য হলো। আজ থেকে তিন ওই তিন সপ্তাহ আগে একদিন তো স্বপ্নাদিষ্ট করেছিল আমার হাতের বালা দরকার। আমি বলেছিলাম বালা যদি প্রয়োজন হয় তোমার বালা তুমি বানিয়ে নাও। স্বর্ণকারকে গিয়ে বলছে, ও স্বর্ণকার, তোমার হাতের বালা দুটো দাও তো, এই নাও অর্থ। তুমি বললে না ছেলে, আমার একজন ছেলে আছে, তোমাদের ছেলে তো ঘুরে বেড়ায়।